নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো দুটি ইউনিক ভ্যারাইটির ড্রাগন, যেগুলো আমি আজকে হারভেস্ট করব। আপনারা দেখুন, প্রথমে যেটা রয়েছে এখানে সেটা হলো mixulung2, খুবই বিখ্যাত একটি তাইওয়ানের ভ্যারাইটি। এটা একটি সেলফ পলিনেটেড ভ্যারাইটি। আপনারা চাইলে এই ভ্যারাইটি অবশ্যই আপনাদের কালেকশানে রাখতে পারেন। এখন আমি টেস্ট করিনি তাও বলতে পারি, তার কারণ আমার গাছের যে বয়স সেটা কিন্তু খুবই কম। দেখুন আপনারা, ওইখান থেকে দেখাচ্ছে গাছটা, এই যে গাছটা, এই গাছটা হয়ে এখানে এসেছে ডালটা, এখানে একটা ডাল এসেছে, এখানে একটা ডাল আছে, আর এই ডালে কিন্তু ফল এসেছে। এখনও বয়স আমার হয়তো এক বছর ঢুকেছে জাস্ট, তাতেই মাত্র তিনটা ডাল হয়েছে, চারটা ডাল হয়েছে। চারটা ডালের মধ্যেই কিন্তু একটা ডালে ফল এসেছে, এই প্রথম ফল। তা সত্ত্বেও কিন্তু সাইজ দেখুন 500-র উপরে হবে, মোটামুটি 500-র কাছাকাছি তো যাবেই, ঠিক আছে। এবং এটা সেলফ পলিনেটেড ভ্যারাইটি, এবং আমি যতটা শুনেছি এটা কিন্তু খুবই মিষ্টি হয়। এটা একটা আমি হারভেস্ট করব। আর একটা খুবই ইউনিক, এই যেমন ফলটা, এটা হচ্ছে equidor palora। একটু ছায়াতে আছে বলে হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না। এটা equidor palora, দারুণ একটি ভ্যারাইটি। এটাও একটা কালেকশন করা হবে, কিন্তু এটা কালেকশনের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। সেটা হচ্ছে কি, এর গায়ে কিন্তু কাঁটা রয়েছে। এই কাঁটাগুলো আমি না সরালে পরে কিন্তু এটাকে আমি হারভেস্ট করতে পারবো না। তো প্রথমে আমি এটা হারভেস্ট করব। এটা একটা খুবই ভালো ভ্যারাইটি, নাম হচ্ছে equidor palora। এটাও সেলফ পলিনেটেড ভ্যারাইটি এবং দুর্দান্ত মিষ্টি একটি ভ্যারাইটি। আমার মনে হয় কোনো ভ্যারাইটি যদি নাও থাকে, একটা equidor palora সে তো লাগাতেই পারে। তার কারণ কি, equidor পালোরাতে কিন্তু কোনো ক্রস পলিনেশনের প্রয়োজন নেই। আমার এটা প্রথম ফুল হয়েছে, এবছরই প্রথম ফল, এবং প্রথম ফুল একটাই এসেছিলো এবং সেটাই সেট হয়েছে। এটা একটা সত্যি আশ্চর্যজনক ব্যাপার। আমার অনেক অনেক ভ্যারাইটিতে এসেছিলো, প্রথম ফুল এসেছে, সেটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, কোনো কিছু পলিনেশন করতে পারেনি, সেটাও তো নষ্ট হয়েছে। বা সেলফ পলিনেটেড ভ্যারাইটিও অনেকগুলো নষ্ট হয়েছে, যেগুলো কিন্তু অনেকগুলি থাকা সত্ত্বেও কিন্তু ফল হয়নি। কিন্তু equidor পালোরাতে প্রথম ফুল এলো, প্রথমেই কিন্তু ফল সেট হয়ে গেছে। তাহলে এটা প্রথমে হারভেস্ট করব, কিন্তু হারভেস্ট করার আগে আমাকে কী করতে হবে, কাঁটাগুলো কিন্তু একটু ঝেড়ে নিতে হবে এইভাবে। দেখুন আমি ঝেড়ে নিচ্ছি, এটা কিন্তু একটু হালকা এরকম করলে কিন্তু সরে যাবে। দেখুন আপনারা, এইভাবে কাঁটা দিয়ে সরিয়ে নেব, তারপর আমি এটাকে হারভেস্ট করে নেব। আপনারা এভাবে কিন্তু যদি আপনাদের ভ্যারাইটিটি থাকে সেক্ষেত্রে এইভাবে কোনো ব্রাশ বা আপনার কাটারের যে ডোগা, সেই ডোকা দিয়েও একটু এরকম ঘষে দিলে কিন্তু কাঁটাগুলো বেরিয়ে যাবে। তো এটা প্রথম হারভেস্ট করব, ঠিক আছে। ক্যামেরাটা ধরো। নিচেরগুলো আমি পরে কাটছি কাঁটাগুলো। এটা একটু এমন জায়গায় হয়েছে, কাটাটা একটু সত্যিকারই কষ্টকর, তাও আমি চেষ্টা করছি।
হারভেস্ট হয়ে গেল। এ দেখুন, এর পোর্শনেও কিন্তু কাটা রয়েছে। এই কাটাগুলো কিন্তু আমি আস্তে আস্তে ঝেড়ে দিচ্ছি এ গাছে। পরবর্তী ক্ষেত্রে আমি এগুলো কুড়িয়ে নেব। অনেক শক্ত শক্ত কাটা, মানে এখান একটু ঝেড়ে দিলে ঝেড়ে যাচ্ছে, কিন্তু কাঁটাগুলো খুব সূচালো। অবশ্যই ইউনিক একটি ভ্যারাইটি। এগুলো টেস্ট রিভিউ এই ভিডিও শেষ অংশেই থাকবে, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং তাহলে ব্রিক্স মান কত আসছে বা কী ফ্লেভার আসছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই পুরো দেখতে পারবেন। এরপর আমি যেটা আরেকটা কালেকশন করব, এই দেখুন হাতে ঢুকে গেল, আরেকটা কালেকশন করব, সেটা হচ্ছে কি mixulung2। এটা তাইওয়ানের একটি বিখ্যাত ভ্যারাইটি, তাইওয়ানের একটি বিখ্যাত ভ্যারাইটি এবং ওয়েট অনেকটাই হবে আশা করছি, 500-র কাছাকাছি হয়ে যাবে। এটা সেলফ পলিনেটেড ভ্যারাইটি, এটা আমি হারভেস্টিং করে নিলাম। ফলে সাইজের দিক দিয়ে অবশ্যই mixulung2 অনেক বড় এবং ভিতরটা লাল হবে এবং equidor palora ভিতরটা সাদা হবে এবং বীজগুলো বড় হবে। আমি যেহেতু অন্যান্য ভিডিওতে দেখেছি এবং আমার এই ভিডিওর শেষ অংশে আপনারা দেখতে পাবেন যে এগুলো কেমন স্বাদে হয়। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু। বন্ধুরা, আজকে প্রায় আমি হারভেস্টিংয়ের 4 দিন পর উপস্থিত হয়েছি। আজকে নভেম্বরের 8 তারিখ। আমি এর 4 দিন আগে হারভেস্ট করেছিলাম, হারভেস্টিং ভিডিও আপনারা দেখেছেন। তো আজকে এই দুটো ফল equidor palora এবং mixulung2 দুটি বিখ্যাত ভ্যারাইটি। mixulung2 তাইওয়ানের ভ্যারাইটি এবং palora হচ্ছে একটি সেলফ পলিনেটেড এবং সবচেয়ে মিষ্টি ভ্যারাইটি। দুটোই সেলফ পলিনেটেড, আপনাদের সংগ্রহে দুটিই রাখা উচিত বলে মনে হয়। এখন আমি এদের প্রথম টেস্ট রিভিউ করে দেখব। টেস্ট রিভিউ করার আগে আমি প্রথমে পালোরাটাকে নিচ্ছি, পালোরাটাকে নিয়ে নিলাম। পালোরাটার প্রথম ওয়েটটা আমি দেখাবো কত, পালোরার ওয়েটটা আমি দেখাবো কত হচ্ছে আগে, তারপর আমি কাটবো। তো এখানে নামিয়ে নিচ্ছি, ওয়েট মেশিনটা অন করে নিচ্ছি, 0 চলে এসেছে। পালোরা ফল ছোটো হয়, এরকম সাইজই হয়, 194 গ্রাম। হ্যাঁ, তো পালোরাতে মোটামুটি 200 থেকে 250 গ্রামের মধ্যেই ওয়েট থাকে। তো এটা খুব ভালো সাইজ এসেছে, এটাকে খারাপ সাইজ বলা যায় না। তো এটা একটা দেখে নিলাম। এরপর আমি যেটা দেখবো সেটা হচ্ছে কি mixulung2। mixulung2 ওয়েটটা দেখে নেওয়া যাক। প্রথম ওয়েট দুটোই দেখে নিচ্ছি। আচ্ছা, এটা যতটা ভেবেছিলাম অতটা ওয়েট হয়নি, মোটামুটি 335 গ্রামের কাছাকাছি ওয়েট এসেছে। তো mixulung2 এর প্রথম ফল এটা 500-র উপরে অবশ্যই হবে পরবর্তী ক্ষেত্রে। প্রথম ফল হিসাবে 335 গ্রাম যথেষ্ট স্যাটিসফাইড। তো যাই হোক, এরপর আমি এগুলো কেটে নিচ্ছি একে একে। তো প্রথমে আমি কাটবো সেটা হচ্ছে পালোরা। পালোরাটা কেটে দেখি ভিতরটা কেমন আছে। এদিকে এদিকে এসো, ছবিটা আসবে।
দেখুন পালোরার বীজগুলো কিন্তু অনেক বড় বড়, অন্যান্য যে কোনো ড্রাগনের থেকে কিন্তু বীজ বড় বড় হয়। তো বীজগুলো অনেকটা বড়। এরপর এগুলো আমি ব্রিক্স মিটারে ব্রিক্স কত হচ্ছে দেখব, তার আগে মিজুলং টুটাও আমি একটু কেটে নিচ্ছি। মিজুলং টুটা কেটে নিচ্ছি। আপনারা দেখুন এর ভিতরটা কীরকম হয়। ফলগুলো পুরো ম্যাচুরেট অবস্থায় তোলা হয়েছে, অতএব প্রথম ফল হিসাবে হয়তো একটু মিষ্টতা কম আসতে পারে, নতুবা কিন্তু ম্যাচুরিটি আমি কিন্তু ঠিকঠাক করে পরে কিন্তু ফলগুলো তুলেছি। এটা হচ্ছে মিজুলাং টু, তাইওয়ানের বিখ্যাত ভ্যারাইটি। দেখুন কালার কাকে বলে, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার এসেছে। দুটো ফলে কাছাকাছি আমি রাখছি, এটা মিজুলাং টু এবং এটা হচ্ছে কি ইকুয়েডর পালোরা। খুব সুন্দর কালার এসেছে। তো প্রথমে আমি ব্রিক্স মিটার নিয়ে নিচ্ছি হাতে। ব্রিক্স মিটার নিয়ে পরে আমি ইকুয়েডর পালোরাটার ব্রিক্স মান দেখব। তুমি তো প্রথমে ব্রিক্স মান দেখার পর আমি মুখেও টেস্ট রিভিউ করে দেখাবো যে এর ফ্লেভার কেমন হচ্ছে বা এটা মিষ্টতা কেমন আসছে। প্রথমে আমি ব্রিক্স মিটারের সাহায্য নিচ্ছি। ব্রিক্স মিটার নেওয়ার জন্য আমি একটু রস নিয়ে নিচ্ছি এখান থেকে, সামান্য পরিমাণে জুস নিলে এটা আমি পেয়ে যাব। এখানে অলরেডি পড়ে আছে জুসটা। যথেষ্ট জুসি, কাটার সময় জুস বেরিয়ে এসেছিলো। যথেষ্ট জুস। আচ্ছা, দেখে নিচ্ছি মিষ্টতা কত আসছে। প্রথম ফল হিসাবে মিষ্টতা এটার মোটামুটি 18-র কাছাকাছি এসেছে। তাহলে বলাই যায় এটা খুব ভালো একটি মিষ্টি ভ্যারাইটি হতে চলেছে। আপনারা তাই অবশ্যই ইকুয়েডর পাল্লাটা অবশ্যই সংগ্রহ আপনাদের রাখতে পারেন। এটা সেলফ পলিনেটেড ভ্যারাইটিও বটে, অতএব আপনারা অবশ্যই রাখতে পারেন। এবার মুখে আমি দেখে নিচ্ছি এর ফ্লেভার বা টেস্ট কেমন হচ্ছে। ছাল কিন্তু অনেকটাই মোটা, অন্যান্য ড্রাগনের যে ভ্যারাইটিগুলো রয়েছে তার থেকে কিন্তু ছাল অনেকটাই মোটা। এবার আমি খেয়ে দেখে নিচ্ছি এর টেস্টটা কীরকম আসছে।
ওহ, দুর্দান্ত। আপনারা যদি কোনো ভ্যারাইটি নাও লাগান, আপনাদের আমি অবশ্যই মানে রেকমেন্ড করতে পারি আপনারা একটা পালোরা অবশ্যই লাগান। এত মিষ্টি ভ্যারাইটি আপনার বাগানে তো অবশ্যই রাখা উচিত। এবং এটা সেলফ পলিনেটেড, আপনাকে অন্য আর কাটিং না নিলেও হবে, শুধু একটা ইকুয়েডর পালোরা কাটিং যেখান থেকে বিশ্বাসযোগ্য মনে হয় আপনারা নিয়ে নেন, ঠিক আছে, এবং এটা লাগান। আপনারা কিন্তু মানে ড্রাগন সম্পর্কে ধারণা আপনাদের বদলাবেই, এটা নিয়ে আর কোনো কথা বলার কিছু নেই। তো যাই হোক, এটা হয়ে গেল, আমি এগুলো পাশে রেখে দিচ্ছি। এরপর আমি একটা মিজুলাং 2 এর স্লাইস নেব। মিজুলাং 2 এর স্লাইস নিয়ে দেখব যে এটার মিষ্টতা কেমন আসছে। একটা ছোটো স্লাইসে যথেষ্ট। এটাও জুসি, আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা ইয়েতে হয়ে গেছে। এটা একটু আমি মুছে নিচ্ছি, জুসটা নিতে একটু দেরি হচ্ছে, নিয়ে নিচ্ছি। এবার আপনাদের দেখে বলছি এর কত মিষ্টতা হয়েছে। এর মিষ্টতা একটু কম দেখাচ্ছে, মোটামুটি 16.5 এরকম আসছে, 16.5 17 এরকম কাছাকাছি। দেখা যাক এটা মুখে কীরকম আমি টেস্ট পাচ্ছি বা ফ্লেভার পাচ্ছি। এটার স্কিন কিন্তু অতটা মোটা নয়, এটা একবারে পাতলা স্কিন, দেখতে পাচ্ছেন একবারে পাতলা স্কিন, খুব সহজে কিন্তু খুলে যাচ্ছে। আর ওইটার স্কিনটা কিন্তু অনেকটা মোটা ছিল, যেটা পালোরার স্কিন দেখুন কতটা মোটা, এখানে থিকনেস দেখলে বুঝতে পারবেন অনেকটা মোটা, আর এটার একবারে পাতলা, ঠিক আছে। কিন্তু মিষ্টতার দিক দিয়ে দেখে নিচ্ছি কী হচ্ছে। এটাও মিষ্টি, এটাও মিষ্টি, খুব ভালো, কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে খুব ভালো। সামান্য একটু হয়তো পালোরার থেকে কম, তার জন্য ব্রিক্স মিটার 17 দেখিয়েছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু মিজুলাং 2টাও কিন্তু আপনাদের সংগ্রহ রাখবেন, কারণ এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি। এর ধারণ ক্ষমতা, ফলন ক্ষমতা, ফলের সাইজ অনেক বড় হয় এবং পাকতেও খুব কম সময়ের মধ্যে পেকে যায়। একটা পালোরা ভ্যারাইটি আপনার 70 থেকে 75 দিন লাগবে ফুল ফোটার পর থেকে ফুলটা পরিপক্ক হতে। কিন্তু মিজুলং 2 অ্যাজ ইউজুয়াল যে ভ্যারাইটিগুলো রয়েছে, জাম্বো রেড বা ইসরায়েলি ইয়েলো, এদের মতোই পাকতে সময় লাগে, মোটামুটি 40-42 দিন মধ্যে মোটামুটি পেকে যায়। ভালো করে ম্যাচিউর করতে গেলে আরও ভালো, মানে ভালো করে করতে গেলে 40 দিন লাগবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এই দুটি ভ্যারাইটি লাগান, ড্রাগনের ভ্যারাইটিগুলো আপনাদের সংগ্রহে রাখুন এবং আপনারা অবশ্যই ছাদ বাগানে এই সমস্ত ড্রাগনের ভ্যারাইটিগুলো রেখে আপনাদের যে ছাদ বাগান করার যে ইন্টারেস্ট বা আগ্রহ অবশ্যই বাড়িয়ে তুলুন। এই আশা রেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। এবং যারা, আমি একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, এই আশা রেখে আজকে ভিডিও এখানে রাখছি। আজ ভালো থাকবেন, ধন্যবাদ।